ছিলাম পুলিশে আপনি অ্যারেস্ট আমি এলাম কিল্লিগা অর্থাৎ আমরাও কইতে পারবো না উপরের নির্দেশ ফিফটি ফোর তারপরে চালান সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে কিন্তু গুলি চালানোর রাস্তা সবার থাকে না আমারও পিস্তল আছে আমি নিয়া ঘুরি না কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউ ইনিস্তার পাইব না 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 বিশ্বাসকারে তরে হা barro বাগলা কুত্তাই গামরাইছে আমারে!